কাঁথি 3 নম্বর ব্লকের আয়োজনে এসএইচজি গ্রুপের মহিলা এবং আশাকর্মীদের নিয়ে বাল্যবিবাহ বন্ধ এবং লিঙ্গ বৈষম্য নিয়ে সচেতনতা কর্মসূচিতে উপস্থিত ছিলেন সম্মানীয় বিকাশ চন্দ্র বেজ মহাশয়, সভাপতি কাঁথি 3 পঞ্চায়েত সমিতি, সম্মানীয় দীপক কুমার ঘোষ মহাশয়, বিডিও কাঁথি 3 ব্লক, সম্মানীয় প্রসেনজিৎ নন্দী মহাশয়, জয়েন্ট বিডিও কাঁথি 3 ব্লক, সম্মানীয় মিতা রানী সাউ মহাশয়া, সদস্যা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ, সম্মানীয় সাবিত্রী মণ্ডল মহাশয়া, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ কাঁথি 3 নম্বর পশ্চিম, সম্মানীয় অপরাজিতা মাইতি মহাশয়, সদস্য কাঁথি এবং অন্যান্য ব্যক্তি।
আমি ভাগ্য, আমি ভাগ্য, আমি ভাগ্যশ্রী। আমি যশ, আমি যশ, আমি যশস্বী। আমি ভূমি, আমি ভূমি, আমি ভূমিশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি জীবন, আমি যৌবন, গড়ি ভাগ্য। আমি সভ্যতা, আমি সভ্যতা নয় অজ্ঞ। আমি জ্ঞানী, আমি জ্ঞানী, গড়ি স্বর্গ। আমি বুদ্ধি, আমি বিদ্যা, পূজার অর্ঘ্য। আমি কন্যা, কন্যা, কন্যা। আমি ভাগ্য, আমি ভাগ্য, আমি ভাগ্যশ্রী। আমি যশ, আমি যশ, আমি যশস্বী। আমি ভূমি, আমি ভূমি, আমি ভূমিশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি জীবন, আমি যৌবন, গড়ি ভাগ্য। আমি সভ্যতা, আমি সভ্যতা নয় অজ্ঞ। আমি জ্ঞানী, আমি জ্ঞানী, গড়ি স্বর্গ। আমি বুদ্ধি, আমি বিদ্যা, পূজার অর্ঘ্য। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি আগামী, আমি আগামী, আমি আস্থা। আমি বিশ্বাস, আমি ভরসা, আমি ধন্যা। আমি জীবন, আমি যৌবন, আমি পুণ্যা। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী। আমি ভাগ্য, আমি ভাগ্য, আমি ভাগ্যশ্রী। আমি যশ, আমি যশ, আমি যশ, আমি কন্যাশ্রী। আমি কন্যা, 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 আমি কন্যাশ্রী।